Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে আমি বানিয়ে নিলাম মিক্স ভেজ রেসিপি। তো দেখে নাও আমার পুরো ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও। মিক্স ভেজ বানানোর জন্য আমার কী কী লাগছে, এখানে আমি বিনস, গাজর, ওলকপি, ফুলকপি আমরা টুকরো করে নিয়েছি। এখানে মটরশুঁটি আছে রাখা, এখানে কুচনো পেঁয়াজ, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে টমেটো বাটা, আর এখানে আছে পনির টুকরো করে রাখা। তো এখানে প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি গাজরগুলো দিয়ে দিব, সিদ্ধ করে নেব একটু। একের থেকে দেড় মিনিট আমি সবজিগুলো একটু সিদ্ধ করে নেব। নুন দেওয়ার কোনো টাইম টেবিল নেই, আমি একটু নুন দিয়ে দিব। ফুলকপিগুলোও দিয়ে দিব একসাথে। আর বিনসগুলোও দিব। তো আমি এখন মটরশুঁটিগুলোও দিয়ে দিব। একের থেকে দেড় মিনিট আমি একটু সিদ্ধ করে নেব, যাতে কালারটা চেঞ্জ না হয়। খুব একটা সিদ্ধ করব না। এখন আমি সবজিগুলো নামিয়ে নেব। এখানে আমার আইস ওয়াটার রেখে দিয়েছি। তো আইস ওয়াটারে দিলে সবজিগুলো কালার চেঞ্জ হয় না, সেই জন্য আমি সবজিগুলো আমি এই জলে নামাবো। ওই জলেই আমি একটু হলুদ দেব, দিয়ে দিব ফুলকপিগুলো। তো এখানে আমি ফুলকপিগুলোও নামিয়ে নেবো একসাথে। আমি কড়াতে প্রথমে সাদা তেল দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, দিব সাদা জিরে, দিয়ে দিব দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, সাথে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন দিয়ে দিব টমেটো বাটা, দিয়ে দিব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এখানে আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব কাজু বাটা। তো ধাবা স্টাইলের রেস্টুরেন্টের মতো একদম রেস্টুরেন্টের স্টাইলের মিক্স ভেজ বানানোর জন্য এই রেসিপিটা ফুল ভিডিও দেখো ফ্রেন্ডস, আর কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে আমার সিদ্ধ করে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব এখন। সাথে পনিরগুলো দিয়ে দিব। হালকা ভেজে নিয়েছি পনিরগুলো।
তো হয়ে গেছে মোটামুটি প্রায়। আমি এখন একটু জল দিয়ে দিব। তো মিক্স ভেজ রেডি। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচিয়ে রাখা, আর দিয়ে দিব গরম মশলা। তো রেস্টুরেন্ট স্টাইলের মিক্স ভেজ বানানোর জন্য আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এক চামচ দিয়ে দিব বাটার। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার মিক্স ভেজ। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও।